So welcome student, Exam Times বাংলায় তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। শুরু করছি স্পেশাল সাজেশন নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য। দেখতেই পাচ্ছ স্পেশাল সাজেশন 2024, কিন্তু একেবারে অনেকেই বুঝতে পারছো না স্যার আজকে কোন পেপারে সাজেশন নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, কারণ কেবলমাত্র সিসি লেখা আছে, বাকিটা লেখা নেই। আসলে আমি এটা এই কারণেই লিখে রেখেছি, তোমরা একটু কমেন্টে জানাও তোমাদের আমাদের সাজেশনগুলি কেমন কমন আসছে বা কেমন লাগছে, এবং যাদের আমাদের সাজেশন অন্যান্য বিষয়ে স্পেশাল সাজেশনের রিকোয়েস্ট রয়েছে তারা কমেন্ট করে জানাতে পারো। তো আশা করি বুঝতে পারছো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সোশ্যোলজির অনার্স পেপার 8, অর্থাৎ দ্বিতীয় বর্ষের একটি অনার্স পেপার CCSO 08। এটা দ্বিতীয় বর্ষের সোশ্যোলজির একটা অনার্স পেপার। এখানে প্রথমেই চলে এসো, প্রশ্নগুলিকে নিয়ে আমরা আলোচনা করি, কোনোভাবে সময় বা কাল বিলম্ব না করে। প্রথম প্রশ্ন, গ্রানোভেটারের তোমার অ্যাম্বেডনেস এর ধারণা ব্যাখ্যা করো। ওকে, এটা very very important question. Next question হচ্ছে অর্থনীতি ও সমাজবিজ্ঞানে নারীবাদী দৃষ্টিভঙ্গির উত্থান আলোচনা করো। ওকে, থার্ড কোয়েশ্চেন is কিভাবে উপহার বিনিময় সাংস্কৃতিক বিনিময় ফলাফল, উপহার বিনিময় সাংস্কৃতিক বিনিময়ের ফলাফলকে কিভাবে তুমি ব্যাখ্যা করবে বা কিভাবে তুমি তোমার নোটসটা লিখতে চাও সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কুলা বিনিময়ের ম্যালিনস্কির তত্ত্বের সংজ্ঞা দাও, কেমন? এটাও দারুণভাবে ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট চলে এসো, মার্কস কিভাবে অর্থকে পরকীয়ার সাথে তুলনা করেছেন? অর্থকে কিভাবে পরকীয়ার সঙ্গে তুলনা করেছেন মার্কস, এটাও দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, প্রত্যেকেই এই প্রশ্নগুলিকে নোট করে নাও যেগুলিকে নিয়ে আমরা বলছি। কেন এই সম্প্রদায়গুলিকে ব্যক্তিগত সম্পত্তি বা ভাগ করা সম্পদের ধারণা বিদ্যমান ছিল না? Important question. Next question হচ্ছে শিকার ও সংগ্রহকারী সম্প্রদায় এবং বসতি স্থাপনকারী কৃষিবিদদের মধ্যে পার্থক্য করুন। Very very important question also. Okay, so আমি এগুলো 3 স্টার বা 2 স্টার দিয়ে রাখছি। কোন অঞ্চলকে সভ্যতার দোলনা বলা হয়? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নতুন প্রস্তর যুগের বিপ্লব কি? ওকে, সো এই প্রশ্ন যেগুলো তোমাদের মার্কস করছি সেগুলো গুরুত্বপূর্ণ। কৃষি ব্যবস্থার অধীনে সমাজ কিভাবে পরিবর্তিত হয়েছিল তার বর্ণনা করো। যারা স্কিপ করে চলে যাচ্ছে তাদেরকে বলছি একেবারে স্কিপ করো না, কারণ প্রত্যেকটা প্রশ্নকে একটু শুনে নাও মন দিয়ে, কিভাবে কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে সেটাও আমি কিন্তু বলে দিচ্ছি তাই, এবং যে স্টার মার্কস দিয়ে রাখছি সেগুলোকেও নোট করে নাও। প্রশ্ন ঘুরিয়ে দিলে তোমরা হয়তো অনেক সময় পারবে না, বলে স্যার কমন পাইনি, তখন এই ধরনের কোনো অভিযোগ করবে না, কারণ প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে দিতেই পারে। সামন্তবাদ ও পুঁজিবাদের মধ্যে পার্থক্য কী? ওকে, তো সামন্তবাদ ও পুঁজিবাদের মধ্যে যদি পার্থক্য আসে, আবার সামন্তবাদ আলাদা করে বৈশিষ্ট্য লেখো বা পুঁজিবাদের আলাদা করে বৈশিষ্ট্য লেখো যদি আসে, তাহলে এই নোটসটা করলেই কিন্তু তোমরা পারবে, কেমন? এই যে নোটসটার ওপরেই কিন্তু তোমাদের অ্যান্সার লিখে আসতে পারবে। আয় বৃত্তাকার প্রবাহ দ্বারা যা বোঝায় তা একটি কল্যাণ রাষ্ট্রের উপযুক্ত প্রয়োগ নির্দেশ করে। ঠিক আছে, আয় বৃত্তাকার প্রবাহ।
এটা প্রজা কল্যাণকামী রাষ্ট্রে এর একটা প্রয়োগ নির্দেশ দাও, আয় বৃত্তাকার প্রবাহ দ্বারা কীভাবে ব্যাখ্যা করবে তুমি, এইভাবে কোশ্চেনটা ঘুরিয়ে দিলে তোমরা অনেক সময় বুঝতে পারবে না। এখানে মেন শব্দ হচ্ছে আয় বৃত্তাকার প্রবাহ। তারপর বলছে দেখো ফেবিয়ান সমাজতন্ত্রের প্রকৃতি, ফেবিয়ান সমাজতন্ত্রের প্রকৃতি এবং এর প্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, এখানে কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিল, কখনো ধরো ফেবিয়ান সমাজতন্ত্রের প্রকৃতি নিয়ে আলোচনা করো, বা শুধুমাত্র বলে দিল টিকা লেখো ফেবিয়ান সমাজতন্ত্র, অনেকে বলছে আর কমন পাইনি। একটু ঘুরিয়ে দিলে কোশ্চেন যদি কমন পাইনি এরকম কোনো অভিযোগ করবে না, কারণ কোশ্চেনগুলি মন দিয়ে শোনো। ভারতে ভূমি সংস্কার সংক্রান্ত যে প্রজাস্বত্ব আইনের ওপর সংক্ষিপ্ত নোট লেখো। দারুণ দারুণভাবে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। Okay, so don't forget that that question is very important for the exam 2024 NSOU। ভারতের ভূমি সংস্কার ব্যবস্থার সমালোচনামূলক পর্যালোচনা করো। পরীক্ষায় চলে আসতে পারে ভারতের ভূমি সংস্কার ব্যবস্থা নিয়ে টিকা লেখো, ভূমি সংস্কার ব্যবস্থার কে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, হ্যাঁ, এই বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে। অর্থাৎ মেন যে কিওয়ার্ড সেটা হচ্ছে ভূমি সংস্কার ব্যবস্থা। ওকে, কৃষকদের আত্মহত্যার কারণ আলোচনা করা এবং কীভাবে তা এড়ানো যায়। ওকে, সো কৃষকরা কেন আত্মহত্যা করছে, কৃষকদের আত্মহত্যার সমীক্ষা বা তার সমীকরণ কি রয়েছে, সেই বিষয়ে তোমাদের একটা কারণ পর্যালোচনা করতে হবে এবং কীভাবে তা এড়ানো যায়, কীভাবে কৃষকদের আত্মহত্যাকে বন্ধ করা যায় সেই বিষয়ে লিখতে হবে। কারণ এটা একটা মারাত্মক ক্ষতিকারক দিক, যেটা কৃষক যারা আমাদের পেটের খাদ্যের যোগান দেয় সেই কৃষকদের আত্মহত্যা যখন করতে হয়, তার মানে বুঝে নিতে হবে সমাজটা কতটা বা রাষ্ট্রের এই ধরনের ব্যবস্থা কতটা পিছিয়ে আছে বা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কতটা খামতি রয়েছে। ওকে, উৎপাদন শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? উৎপাদন শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? পরের প্রশ্ন, আপনি নিম্নলিখিত শব্দ দ্বারা কি বোঝেন? মার্কসের এলিয়েনেশন। ওকে, এই যে শব্দ প্রবন্ধ, এইটা দ্বারা আপনি কি ব্যাখ্যা করবেন বা বোঝাতে চাইছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, ভূমি সংস্কার পর্যালোচনা ডাবল স্টার দিয়ে রাখলাম। তারপরে বলছে দেখো ইমানুয়েল ওয়ালারস্টাইন তার ওয়ার্ল্ড সিস্টেম থিওরিতে বিশ্ব অর্থনীতির বিভিন্ন আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করেছেন এবং সেই ব্যাখ্যাটা তোমাদেরকে এখানে নোটস আকারে সুন্দরভাবে পয়েন্ট টু the পয়েন্টে লিখতে হবে, যেমনটা আমাদের নোটসে দিয়েছি। ওকে, অর্থনৈতিক প্রবৃদ্ধির মাপকাঠি হিসাবে জিডিপি ও জিএনপি এর অর্থ ব্যাখ্যা করো। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা প্রত্যেকটা স্টুডেন্টদের জানা উচিত। এটা চাকরি থেকে অনেক প্রশ্ন আসে জিডিপি ও জিএনপি নিয়ে। ওকে, এটা আলাদা করে আবার জিডিপি এবং জিএনপি আলাদা করে ব্যাখ্যা আসতে পারে অথবা টিকা আসতে পারে, অথবা write a short note on GDP বা write a short note on GNP আলাদা করে দিতে পারে। তো দুটোকেই তোমরা নোট করে রাখো। অর্থনৈতিক বিশ্বায়নের দুটি দিক নির্দেশ করো। ওকে, অর্থনৈতিক বিশ্বায়নের দুটি দিক নির্দেশ করো, দারুণ ইম্পর্টেন্ট। একজন অভিবাসী শ্রমিককে, একজন অভিবাসী শ্রমিককে ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, পরে প্রশ্ন চলে এসো, ডুরখেইমের প্রয়োগকৃত শ্রম বিভাজনের ধারণাটি ব্যাখ্যা করো। ওকে, এটাও দারুণভাবে প্রশ্ন ইম্পর্টেন্ট। আধুনিকায়নের যে কোনো একটি তত্ত্ব আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলিকে নিয়ে আমরা আলোচনা করছি সেই সমস্ত প্রশ্নগুলি তোমরা অবশ্যই পড়বে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখো, সাংস্কৃতিক বিশ্বায়নের সংজ্ঞা দাও, সাংস্কৃতিক বিশ্বায়নের সংজ্ঞা দাও এবং সাংস্কৃতিক বিশ্বায়নের প্রভাবগুলিকে সমালোচনাভাবে মূল্যায়ন করো। এখানে প্রধান যে প্রভাবগুলি, এখানে সাংস্কৃতিক বিশ্বায়নের প্রচুর দিক আলোচনা করা যায়, কিন্তু তোমাদেরকে কেবলমাত্র গুরুত্বপূর্ণ যে প্রভাবগুলি রয়েছে সেই বিষয়েই আলোচনা করতে হবে। কেমন গুরুত্বপূর্ণ প্রভাব কী কী রয়েছে সেই বিষয়গুলি টু the পয়েন্টে খুব সুন্দর করে তোমরা চাইলে গুছিয়ে লিখতেই পারো এই প্রশ্নের উত্তর হিসাবে। ওকে, তো চলো পরে আর কোনো প্রশ্ন এখন আপাতত এই ব্যাপার থেকে স্পেশাল সাজেশনে নেই 2024-এর জন্য। তো প্রত্যেককেই thank you so much আমাদের এই চ্যানেলটিকে দেখার জন্য, এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে আমরা আরও মোটিভেট হই যে আরও প্রচুর সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ সাজেশনগুলিকে তোমাদের সামনে উপস্থাপিত করতে পারি।